ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই দুই লাখ বিশ হাজার টাকা নেই গাড়ি দিবেন আজকে?
জি জি, তাও পেপার মডেলটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
সত্য কথা? চোদ্দোর মডেল, চোদ্দোর মডেলের গাড়ির দাম দুই লাখ বিশ,
জি, আবার আপনার AC complete, A C complete.
S O complete. অনেকের কিন্তু বাজেট থাকে এক দেড় লাখ দুই লাখ টাকা একটা বাইক কিনতে চান, বা আমি মনে করি বাচ্চাদেরকে বাইক না কিনে দিয়ে একটা গাড়ি কিনে দেন। এটা আপনি শুধু একজন চড়বে না, এটা চাইলে আপনি পাঁচজনও চড়তে পারবেন নাকি?
জি জি
আজকে এই গাড়িটা রিভিউ দিব আপনাদেরকে একবারে ইন টোটাল বিস্তারিত। টাটা কোম্পানির একটা জনপ্রিয় গাড়ি টাটা ন্যানো, গাড়িটা মডেল চোদ্দ পনেরো রেজিস্ট্রেশন করা।
জি জি, চোদ্দ মডেল, পনেরো রেজিস্ট্রেশন,
আপনাদের আপনার লোকেশনটা কোথায় বলেন তো?
উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট।
জামাল কার সেন্টার।
জি
গাড়ি কিন্তু এখানে অসংখ্য আছে, এটা তার মাঝখানে সবচেয়ে অন্যতম একটা গাড়ি, ছোটখাটো গাড়ি।
জি, একদম সুপার কুল কন্ডিশন ভাই।
চাকার কন্ডিশন ভালো আছে ভাই, সুপার কুল, এবং গ্লাস গ্লাসও তো অরিজিনাল আছে মনে হয় না?
জি, সবগুলা গ্লাস অরিজিনাল।
প্রতিটা গ্লাসই অরিজিনাল। রঙের কোনো কাজ কাম আছে?
না।
রং পারফেক্ট আছে, সামনে লাইটও তো অরিজিনাল মনে হচ্ছে, নাম্বার প্লেটটাও কন্ডিশন ভালো আছে।
জি জি
এবং একটু ঘুরে গাড়ি আপনাদেরকে দেখাই, কোথাও আলহামদুলিল্লাহ রঙের কোনো আচর টাচর নাই, একদম পারফেক্ট। ছোটখাটো একটা গাড়ি যদি আপনারা নিতে চান, স্ক্রিন নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করবে। একটু ভিতরে কন্ডিশনটা দেখাই দিই। এই যে দেখেন, আপনারা অনায়াসে এখানে তিনজন, সামনে দুইজন, পাঁচজন বসতে পারবেন। ভাই এই সাউন্ড সিস্টেম গুলো কাজ করে বরাবর?
জি, একদম পারফেক্ট কাজ করে, কোনো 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 খোলাকাটা নেই।
খোলা কাটা আছে কোনো? মাইটটা খাইছে? কোনো মাইটটা খায় নাই না?
না।
আচ্ছা একটু এদিকে দেখাই, এই দেখতে পাচ্ছেন এসি টিসি পারফেক্ট আছে,
জি, এসি পারফেক্ট ভাই। সামনে দুই ডোর কিন্তু অটো, ওই যে।
দুটো অটো সামনে থেকে।
জি জি,
আচ্ছা এসি পারফেক্ট আছে না ভাই? আচ্ছা আরেকটা কথা, গাড়িটার সিসি কত?
এটা সিসিটা হচ্ছে ভাইয়া ছয়শো তিরিশ সিসি।
তার মানে বাইকের মাইলেজ পাবে।
জি,
কত কিলো মাইলেজ পাবে ভাই মোটামুটি?
এটা মোটামুটি মাইলেজ পাবেন আপনি পনেরো প্লাস।
পনেরো বিশ তো পাওয়ার কথা।
হ্যাঁ, পনেরো প্লাস।
আচ্ছা এটা একটু টান দেন তো, এটা বনাট ইয়ে টান দেন তো সামনেরটা। এখানে কি চাকা চুকা রাখা যায় না?
ওকে, হ্যাঁ, এখানে চাক্কা আর ব্যাক।
এগুলো ইঞ্জিন তো পিস, ইঞ্জিন পিছনে, পিছনে ইঞ্জিন থাকে।
হ্যাঁ, পিছনে পিছনে ইঞ্জিন, পিছনে ইঞ্জিন।
মানে গাড়িটা লুকিংটা একটু অন্যরকম। সামনে যদি আলহামদুলিল্লাহ আপনারা একটু দেখেন, এই যে দেখেন, এটা স্পেসটা দেখাই দিই আপনাদেরকে কি অবস্থা, কি রাখা যায় ভাই। এখানে কি স্পেস? হ্যাঁ মানে স্পেস, এবার চাকা চাকাও তো রাখা যাবে না?
এই যে এই যে একটু স্পেস সামনে। হ্যাঁ, চাকা রাখা যাবে, একদম পারফেক্ট আছে।
এগুলা কি ঠিক আছে মোটামুটি পারফেক্ট আছে না? আচ্ছা ছোটখাটো একটা গাড়ি একবারে ফিক্স ফাইনাল কত টাকায় দিবেন বলেন?
এটা দাম চাচ্ছি হলো আমরা দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ, একটু সম্মান করবেন কিছুটা।
বিশ হাজার। জি, কিছু কম বেশ করা যাবে।
এটার জন্য আসতে হবে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর,
তেইশ নাম্বার রোড, তিন নাম্বার প্লট।
তিন নম্বর প্লট, জামাল কার সেন্টার। যদি অন্যান্য গাড়িও চান আপনারা, প্রোবক্স চান, আইএসটি চান, প্রিমিও গাড়ি চান, ছোটোখাটো বাজেটের গাড়ি, সব বাজেটের গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এখানে এসে দেখে বেশি শুনে আপনারা একটা নিতে পারবেন নাকি?
জি
আচ্ছা আজকের মতো বিদায় নেব। দর্শক জানাবেন গাড়িটার দাম ঠিক আছে কিনা, এবং বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার আছে যোগাযোগ করবেন, তারা আপনাদেরকে বিস্তারিত বলবে।
জি।
সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।